বন্ধুরা, রোপওয়েতে উঠে যাচ্ছি। ভিতরে আমরা উঠে গেলাম।
बना लो।
রোপওয়ের ভিতরে।
हमने 2 घंटे लाइन लगाई है आखिर।
হাই, আমরা এখন মেঘের দেশে চলে যাব। আমরা এই দেশে থাকতে চাই না, আমরা মেঘের দেশে চলে যাব। মেঘের দেশে আমরা মেঘের উপর দিয়ে ঘুরে বেড়াবো। ওটাতে তোমরা দেখতে থাকো, আরো ভালো ভালো ভিউ দেখতে পাবে। আমরা আর এই দেশে থাকবো না, সোজা চলে যাবো মেঘের দেশে, মেঘের রাজ্যে চলে যাব।
গেল, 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 এই যে গেল, এই যে সুপারটা আছে, সুপারটা আছে, গেল, এই যে গেল।
গেল, ওয়াও। গেলাম গা, গেলাম গা, আমরা মেঘের দেশে চলে গেলাম। আমরা শুধু মেঘের দেশে চলে গেলাম।
এই যে গেলাম, যাইতে আছে, যাইতে আছে।
আমরা মেঘের দেশে চলে গেলাম। ওয়াও, ওয়াও, আমরা
দেখেন বন্ধুরা, আমরা উপর দিকে মানে দেখেন, ওয়াও, আমরা খুব উপরে চলে এসেছি। দেখেন বা ঘর বাড়িগুলো কীরকম দেখা যাচ্ছে আর মেঘগুলো কীরকম গতিতে চলে যাচ্ছে। দেখেন ঘর বাড়িগুলা এত সুন্দর দেখা যায় এখানকার ঘর বাড়িগুলা, মানে আমাদের ওখানকার ঘর বাড়ির থেকে এখানকার ঘর বাড়িগুলো বহুত আলাদা, বেলেগ টাইপের ঘর বাড়ি। আর পাহাড়ের উপরে লাইনের ব্যবস্থাও রয়েছে, সুন্দর সুন্দর লাইনের ব্যবস্থা, সব প্রযুক্তি এখানে আছে। মানে দেখেন, আর এত উপরে, এত উপরে আছি, রোপওয়েটা চলে গেল, এত উপরে আছি, তলের দিকে চাইলে মাথা ঘুরান দেয়। বহুত উপরে, বহুত, সেটা বলা যাচ্ছে না, আর বহুত উপরে। আর মেঘগুলো একদম গোটা গোটা লেগে লেগে পড়ে পড়ে আছে, এত সুন্দর লাগে। মেঘগুলো আবার উপর দিকে চলে যায়, আবার তল দিকে আসে, মানে মেঘগুলো আমাদের সাথে খেলা করছে, খুব খেলা করে মেঘগুলো আমাদের সাথে। মানে মেঘের ভিতর দিয়ে আমরা যখন প্রবেশ করি আরও ভালো লাগে। এই যে অল্প পরে আমরা মেঘের মধ্যে প্রবেশ করেও মেঘ দেখা যাচ্ছে। দেখেন লাইনের ব্যবস্থা রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর লাইনের ব্যবস্থা। দেখেন, আর তলের থেকে উপরের দিকেই আপনার চা বাগানটা বেশি, পাহাড়ের উপরে চা বাগান বেশি, বহুত বেশি। এই দেখেন রাস্তাটা দেখা যাচ্ছে, কত উপরে, রাস্তাটা কত ছোট দেখা যাচ্ছে। দেখেন আমরা কত উপরে রয়েছি, রাস্তাটা দেখেন কীরকম ছোট দেখা যাচ্ছে।
এই একটা গাড়ি আসছে মনে হয় রাস্তা দিয়ে, মানে খুব ছোট দেখা যায় রাস্তাগুলো।
আমরা এখন মেঘের দেশে চলে যাচ্ছি, সুলিমকে নিয়ে চলে যাচ্ছি মেঘের দেশে।
বহুত উপরে যে আমরা এখন বহুত উপরে আছি।
আমরা এই দেশে আর থাকবো না, দেশ ভালো না, আমরা মেঘের দেশে চলে, দেশে খালি গন্ডগোল আর গন্ডগোল, আমরা শুধু মেঘের দেশে চলে যাচ্ছি, শুধু মেঘের দেশে।
দেখেন তলের থেকে পাহাড়ের উপরেই ঘর বাড়ি বেশি। তলের মুখে চাইলে একদম মাথা ঘুরিয়ে দিয়ে দেয়।
আবার 6 মাস পরে যখন আবার বৃষ্টি হবে,
ওরে বাপরে বাপ,
এই এদিকে দেখা যায়।
বৃষ্টির সাথে মিশে তখন আমরা বৃষ্টি হয়ে আপনাদের ওখানে পড়বো, তাছাড়া আমরা পড়বো না।
কি সুন্দর দৃশ্য। পাহাড়ের উপরে লাইনের ব্যবস্থাও রয়েছে, কি সুন্দরভাবে লাইনের ব্যবস্থা করেছে।
আমরা সুদূর চলে গেলাম মেঘের দেশে। আমরা এখন ডানা লাগাবো, ডানা লাগিয়ে মেঘের সাথে উড়ে যাব।
মানে কোনো বস্তুর অভাব নেই এখানে, নেটওয়ার্কের অভাব নেই।
কালকে উড়ে যেতে চাইছিলাম, পারি নাই, পড়ে গেছি।
পাহাড়ের উপরে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যায় না, কিন্তু দার্জিলিং পাহাড়ের উপরে নেটওয়ার্ক অ্যাভেলেবল, নেটওয়ার্ক, কোনো নেটওয়ার্কের অসুবিধা নেই।
আজকে রোপে উঠে আমরা চলে যাচ্ছি। বৃষ্টি এই যে দেখো মেঘের গেছে,
এত সুন্দর লাগছে,
खत्म होती है एंड
বৃষ্টি এসে দিছে গো,
মানে কোনো বস্তুর অভাব রাখে
that
বৃষ্টি না খালি
নাই।
निकल गया
সর্বনাশ করেছে, দেখো কি অন্ধকার
ওয়াও, কি মজা! ওয়াও, এত
তোলে না।
मोनेस्ट्री।
আনন্দে আনন্দ। আমি ভাবছিলাম না জীবন আমি রোপওয়েতে উঠবো, কিন্তু আমার ভাগ্য হয়ে গেল রোপওয়েতে ওঠার জন্য।
বন্ধুরা, তলে যত যা আছে আপনারা সব দেখতে পাবেন। দেখেন তলে কিন্তু
आया था ये किसी
মানে
অন্ধকার।
टी स्टेट वाले ने अपना बनवाया
রোপওয়েতে উঠেই গেলাম আরো।
আমরা মেঘের উপরে চলে এসেছি, রোপওয়েতে মেঘের দেশে দেশে ঘুরতে আছি।
দেখেন দেখেন দেখেন,
हार्वेस्टिंग कैसे करा?
মেঘগুলো একদম চলে যাচ্ছে,
সারা দার্জিলিং এই রোপওয়েতে আমরা ঘুরে বেড়াবো।
মূলত মেঘের দেখেন কি সুন্দর দৃশ্য, নিরাকুল পরিবেশ, বিস্ময়
সুন্দর গতিতে চলে যাচ্ছে মেঘগুলো। দেখেন কি সুন্দর দৃশ্য, নিরাকার পরিবেশ,
এই দেখেন,
দৃশ্য।
কোনো সারা শব্দ নাই।
ওয়াও,
এই একটা গাড়ি আছে দেখেন,
কি সুন্দর।
দেখা যাচ্ছে, দেখেন
একদম গাড়িটা ছোট দেখা যাচ্ছে, খেলনা গাড়ির মতো দেখা যাচ্ছে।
ভয়ে তো একবারে শেষ।
ওয়াও,
এই
আমরা এখন মেঘের ভিতরে দিয়ে প্রবেশ করলাম। মেঘের ভিতরে বন্ধুরা প্রবেশ করেছি।
এই যে মেঘ চলে যাচ্ছে আমাদের পাশ দিয়ে, আমরা
ওয়াও, কি মজা, ঠান্ডা লাগছে, আরো ঠান্ডার পরিমাণটা বেশি বেড়ে গেল।
ওই যে আর একটা আইতা আছে, আর একটা ওই যে দেখেন আইতা আছে,
এই যে মেঘ চলে এলো,
এই দেখেন গাড়িটা আছে, মনে একদম খেলনা গাড়ি মনে
ওই যে আইতা আছে।
এই ধীরে বাগা,
হয়, দেখাই যায় না গাড়িটাকে, খেলনা
আমরা যাইতে আছি, ওরা আইতে আছে।
এই যে একটা আইতাছে,
आफ्टर that cloud
গাড়ির মতো মনে হয়। এই দেখেন এই গাড়িটা, এই দেখেন এত বড় গাড়ি, সেটাকে খেলনা গাড়ির মতো মনে হচ্ছে।
এই যে একটা আইতাছে,
এই যে দেখেন আইতে আছে, এই ওরা আমাদের সাথে লক করবে।
পাহাড় বাগিয়ে উঠছে গাড়িটা। এগুলা ড্রাইভার গুলা কিন্তু এই পাহাড়ের উপরে যেগুলা ড্রাইভাররা গাড়ি চালায়,
এই যে চলে গেল,
এই যে আছে,
এই ড্রাইভার গুলার কিন্তু খুবই দক্ষতা বন্ধুরা,
এই যে চলে গেল।
এই
খুবই জানবা লাগা, খুবই দক্ষতা,
এই দেখো রাস্তা করতে এলো,
এই যে রাস্তা দেখেন, রাস্তার উপরে আমরা
খুব ট্যালেন্টেড ড্রাইভার এগুলো। মানে জিসি ড্রাইভারের এখানে কাম হবে না, এগুলা পাকা ড্রাইভার লাগবে পাহাড়ে গাড়ি চালাতে এলে।
तो तुमने वो शूटिंग देखी है
কমিসে যাচ্ছি,
এগুলা ড্রাইভারের খুবই দক্ষতা,
डायनासोर वाली?
যাচ্ছি।
পাকা ড্রাইভার না হলে হবে না।
बीच बीच से निकल के आते हैं तो ऐसे ही निकलता है, ऐसे जंगल से।
দেখেন দেখেন মেঘগুলো গোটা লাগে উপর উপর দিকে চলে যাচ্ছে,
দেখেন বন্ধুরা, আমরা কত উপরে,
কি সুন্দর, ওয়াও।
কিছু ছাবা হয়েছে বুঝছো।
দেখেন চার বাগান, এত চার বাগান দেখলাম, তথাপি চার বাগান দেখা শেষ হচ্ছে না। চার বাগানে চার বাগান, তলের থেকে উপরে চার বাগান বেশি।
पूरा पूरा व्यू कैसे?
মানে খুব মনোমোহা একটা দৃশ্য, সেটা ভাষাতে বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
এই তোমার মুখে চাই দাও না।
এগুলা দৃশ্য দেখলে মন দিল আনন্দতে ভরে যায়, ভিতরে কোনো দুঃখ বেদনা থাকে না, কোনো টেনশন থাকে না, টেনশন দূর হয়ে যায়।
এই পাত্রা
পাত্রা মানে
দার্জিলিংয়ের দৃশ্যগুলো দেখলে খুব সুন্দর এক দৃশ্য।
হ্যাঁ।
আপনারা বেড়াতে চাইলে সোজা দার্জিলিং চলে আসুন, আনন্দ নিয়ে যান, টেনশন দূর, দুঃখ বেদনা সব এখানে থুয়ে যান, আনন্দতে মনটা খোলাসা করে আনন্দে ভরে বাড়িতে নিয়ে যান।
সবাই
খুব ভালো,
দুই কেজি জিজা ওটি তাড়াতাড়ি।
খুব ভালো দৃশ্য। মানে এগুলা দেখলে টেনশন দুঃখ বেদনা কিচ্ছু থাকে না, সব দূর হয়ে যায়,
এই মেঘ দেখা যাচ্ছে দেখো,
এই যে মেঘ দেখা যাচ্ছে বন্ধুরা, দেখেন মেঘ আমাদের কত নিচে, ওই তলে হয়েছে যে দেখা করো।
ভিতরে খালি আনন্দে আনন্দ, আনন্দ অবিহনে কিচ্ছু নাই এখানে, খালি আনন্দে আনন্দ।
খালি মেঘ তোলো। এই
দেখছেন মেঘের ভিতর দিয়ে আমরা প্রবেশ করলাম। ও এই মেঘ সাইড দিয়ে আমাদেরকে, আমরা তলের দিকে যাচ্ছি সাইড দিয়ে।
বহু দূরে নিয়ে যায়,
হ্যাঁ,
ও
বহু দূরে নিয়ে যায়।
3 মিনিটের ভিডিও বানাবো, 3 মিনিট 4 মিনিট
দেখছেন কি সুন্দর দৃশ্য। আপনারা আমাদের ভিডিও লাইক শেয়ার কমেন্ট করেন,
এমনি ভিডিও হলাম
হ্যাঁ, এই দৃশ্যটা ভালো।
আপনারা আরো ভালো ভালো দৃশ্য
তুফান গাড়ি বানাই।
তোমার মুরে দৃশ্য ভালো তুমি বানাও।
দেখতে পাবেন।
বানাবো নিশ্চয়ই, এটা নিবে, এটা দিমু শিয়া দেবো বানিয়ে আসি।
আমাদের সাথে আমার সাপোর্ট করলে,
আকাশটা দেয়া ওই দিছে করো অল্প
40 minutes,
এই
সাপোর্ট করার
কষ্ট, এই যে
দেখাইছি,
পরে সাপোর্ট
মোবাইলটা
40 minutes का है शायद
করবেন,
কাজ হয়েছে।
टोटल।
তারপরে আপনারা
ঠিকই আছে,
नहीं, पूरा मिला के शायद।
ভালো ভালো দৃশ্য দেখতে পাবেন। আমাদের পাশে থাকেন, আমি
এই করে ভিডিও বানায় মোবাইলটা এইরকম
ঠিকই আছে, ঠিকই আছে।
আপনাদের পাশে থাকি।
সোজা করে, এটে নাও না, এটে নাও না, ভয়ান কিরম আর অল্প ভালো করে নাও, ভয়ান কিরম দেওয়া যাবে আকাশটা শুদ্ধ।
ও।